মুখ্যমন্ত্রী যে পথে হাঁটছেন সে পথ জেহাদিদের মদত, জেহাদিদের আশ্রয়, জেহাদিদের ভালোবাসার পথ। কিন্তু এই পথের ভবিষ্যতে ওনার নাতনিও কিন্তু হোঁচট খাবেনি। ও তো বোম বাঁধে, এটা আমি বলিনি। শওকত মোল্লার কথার উত্তর দিতে হবে, ওটার উত্তর আরাবুলকে দিয়ে দেওয়া হবে। শওকত মোল্লার কথার উত্তর আরাবুল ইসলাম দেবে। মমতা ব্যানার্জি যেটা করতে চাইছেন সেটা হচ্ছে ভোটের রাজনীতিতে ভোটটা করে টিকে থাকতে চাইছেন। তিনি এটাও ভাবছেন না যে ভবিষ্যতে ওনার নাতনির কী দশা হবে। পশ্চিমবঙ্গে এই যে হিন্দু মুসলমানের সম্প্রীতি নষ্ট, এই হিন্দু মুসলমানের সম্প্রীতি নষ্ট কে করেছে? বিজেপি। যেদিন ইমামকে ভাতা দিয়েছিলেন সেদিন পশ্চিমবঙ্গটা দুভাগে আড়াআড়ি ভাগে ভাগ হয়েছে। আমি বলছি ধর্মপ্রাণ মুসলমানরাও কি ভালো চোখে নিয়েছেন? ইমামকে কেন ভাতা দেবে? ইমামকে কেন ভাতা দেবে? যেই ইমামকে ভাতা দিয়েছে তার কিছুদিন পরে আবার তাকে পুরোহিতকে ভাতা দিতে হয়েছে। কেন পুরোহিতকে ভাতা কেন দেবে একজন সরকার? পুরোহিতকে ভাতা কেন দেবে? আপনি আমায় বলুন তো দেখি। একটা সরকার মন্দির কেন বানাবে? একটা সরকার দুর্গাপুজোয় টাকা কেন খরচ করবে? আপনার কাছে আছে এই কথাগুলোর উত্তর? সেটা হচ্ছে মন্দিরকে মন্দির বানাচ্ছে একটা সরকার, জগন্নাথ মন্দির কেন বানাবে ভাই সরকার? সরকারের টাকায়। এরপরে তাকে আবার আর একটা নিশ্চয়ই একটা মসজিদ বানিয়ে দিতে হবে মুসলিমদের ব্যালেন্স করতে। অতএব এই জায়গাগুলো থেকেই এটা পরিষ্কার যে এই মুখ্যমন্ত্রী রাজনীতি করেন ধর্মের নামে। আর ধর্মের নামে রাজনীতি করতে গিয়ে উনি বুঝেছেন এই 30% ভোট, 30% ইসলামে বিশ্বাসকারী মানুষ যাদের সহজেই ধর্মের নামে বোকা বানানো যায়, সেই মানুষের ভোট ছাড়া ওনার ফিরে আসার কোনো ক্ষমতা নেই, কোনো জায়গা নেই। কিন্তু উনি ভুলে যাচ্ছেন এই 30%-এর সাথে 70%-এর লড়াই করিয়ে যদি আগামীকাল 30%ও জিতে যায়, 30% যদি আগামী দিনের 100%ও হয়ে যায়, তাহলে পশ্চিমবঙ্গ ভারতবর্ষ শান্তিতে থাকবে না। এই দেশটা এখনও ধর্মনিরপেক্ষ, তার কারণ হিন্দুরা সংখ্যাগুরু। আমি আপনাকে বলছি, আপনারা মিলিয়ে দেখুন, মুখ্যমন্ত্রী যে পথে হাঁটছেন সে পথ জেহাদিদের মদত, জেহাদিদের আশ্রয়, জেহাদিদের ভালোবাসার পথ। কিন্তু এই পথের ভবিষ্যতে ওনার নাতনিও কিন্তু হোঁচট খাবেনি। তার মতন কথা বললে তো হবে না। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বলে দিয়েছে যে শুভেন্দুর উপর হামলা হতে পারে, অতএব রাজ্য সরকারকে তার প্রিকশন নিতে হবে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বলে দিয়েছিল ওই ইমরান বলে যাকে রাজ্যসভার সাংসদ করেছিল সে আসলে সিমির সদস্য, সিমির প্রতিষ্ঠাতা সদস্য। তো কেন্দ্রীয় সংস্থা জানিয়েছিল, সরকার তো কিছু করেনি, সরকার তো কিছু করেনি। কেউ কোথাও আদৌ করছেন? সংখ্যালঘুদের চাকরি দিয়েছে কারোকে? শুধু বিজেপির ভয় দেখিয়ে হ্যাঁ সরকারে টিকে থাকা। যেদিন বিজেপি থাকবে না, এই মুসলমানরা সবার আগে যার মুখে লাথি মারবে তার মুখের নামটা আর মুখে আনলাম না, সেই মুখের নামটা আর মুখে আনলাম না।